প্রায় 90 ভাগ শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি চায় না। তাহলে কেন এই জবরদখল করে রাষ্ট্রীয় বাহিনী থেকে সর্ব অবস্থায় থেকে এই দলীয় গুন্ডাতন্ত্র, দলীয় রাজনীতি আমাদেরকে বয়কট করতে হবে। ইমাম হায়াতের দিশায় উনি যেই একাত্মতা ঘোষণা করলেন যে আসলেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রচলিত এই অপরাজনীতির এই কুপ্রভাব মুক্ত হয়, আমরা তাকেও এই ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এমনিভাবে যারা সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনরা আছেন, যারা শিক্ষাঙ্গনকে আসলে শিক্ষার উর্বর পরিবেশ হিসেবে দেখতে চান, দেশ, গণতন্ত্র সবকিছুর স্বার্থে আমরা যারা দেশ ও মানবতার কল্যাণে কাজ করতে চাই এবং আমাদের সুশিক্ষা নিয়ে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে দেশ মানবতার কল্যাণে আমরা যদি একটা শান্তির, মানবতার, সর্বজনীন অধিকারের মানবিক বাংলাদেশ, মানবতার বাংলাদেশ গড়তে চাই, আমাদেরকে অচিরেই এই শিক্ষাঙ্গন সহ হাসপাতাল, আদালত, কলকারখানা, রাষ্ট্রীয় বাহিনী থেকে সর্ব অবস্থায় থেকে এই দলীয় গুন্ডাতন্ত্র, দলীয় রাজনীতি আমাদেরকে বয়কট করতে হবে। এই জোরালো আহ্বানের সাথে প্রত্যেকটা সত্য ও সভ্যতা মানবতায় বিশ্বাসী আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন যে এখনো যদি ওরা যদি অস্ত্রের অথবা পেশি শক্তির প্রভাব ব্যবহার না করে, হল থেকে একটা ছাত্র তাদের মিছিলে যাবে না, তাদের এই অপরাজনীতিকে কেউ সমর্থন করে না। এই বাংলাদেশের প্রাইভেট, পাবলিক সব জায়গায় ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রী ভাই বোনরা পড়াশোনা করছে। প্রায় 90 ভাগ শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি চায় না। তাহলে কেন এই জবরদখল করে এই শিক্ষার্থীদের, এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিসিদের, প্রক্টরদের অথবা সংশ্লিষ্ট সকল এই প্রশাসনের তাদের ইচ্ছার বিরুদ্ধে কেন এই একক দলবাদী, একক জাতিবাদী, একক ধর্মবাদী, এই উগ্রবাদী অপরাজনীতি কেন শিক্ষাঙ্গনকে দখল দখল করবে? আমরা সেই জায়গায় থেকে সচেতন হওয়ার জন্য, সোচ্চার হওয়ার জন্য সেই জায়গা থেকে সব মানুষকে, হ্যাঁ, রাজনীতির চর্চা জীবনের কল্যাণকর, মানবতার, গণতন্ত্র সুরক্ষার যে জীবন নীতি, রাষ্ট্রনীতি, গণতন্ত্র রক্ষার নীতি, অধিকার রক্ষার নীতি, সেই খেলাফতে ইনসানিয়াত তথা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, সেটা কোথায় হবে? অবশ্যই হবে। সেটা যেখানেই হোক, সেটা হবে একাডেমিক, আদর্শিক, সেটা হবে সৌহার্দ্যপূর্ণ, সেটা হবে একাডেমিক একাডেমিক পর্যালোচনা গবেষণার মধ্য দিয়ে, কিন্তু সেটা লাঠি সোঁটা অস্ত্র টাঙা দিয়ে নয়, পেশিশক্তি দিয়ে নয়। আমরা সে জায়গায় প্রত্যেককে বলতে চাই যে আপনাকে প্রত্যেকটা জায়গায় স্বাধীনতা দেওয়া আছে, যেখানে যা করা যায়, শিক্ষাঙ্গনে পড়ার জন্য এসেছি, আমরা পড়ব। আমরা সেখানে আমাদের দলীয় মন গড়া ধর্মের নামে অধর্ম উগ্রবাদী অথবা একক জাতীয়তাবাদী, একক জাতিবাদী সেই উগ্র এই অপরাজনীতি শিক্ষাঙ্গনে আমরা কখনো বরদাস্ত করব না। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ হিউম্যানিটি রেভলিউশনের মাধ্যমে আমরা সেই দাবিটুকু রাখছি এবং আমরা বলছি যে যারা এখনো পর্যন্ত আপনারা যারা এই অব্যক্ত দাবিটা মনে মনে পোষণ করছেন, ইনসানিয়াত বিপ্লব এর সাথে আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা এটা প্রমাণ করছি যে অবশ্যই শিক্ষাঙ্গন যদি দলীয় প্রভাব মুক্ত না হয়, এই দলীয় গুন্ডাতন্ত্রের যদি প্রভাব মুক্ত না হয়, শিক্ষাঙ্গন, শিক্ষার পরিবেশ এবং এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের স্বাধীনতা এবং দুনিয়াব্যাপী সব মানুষকে সত্য মানবতা নিয়ে চলার যে অধিকার প্রাণাধিক পৃথিবী দান করেছেন, সেই খেলাফতে ইনসানিয়াত রক্ষিত হবে না। সেজন্য আমরা সবাইকে মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার বিপ্লব, মানবতার রাষ্ট্র গড়ার আহ্বান রেখে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান রেখে আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।